সেলুনের কাজ রাশিয়াতে বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। এখানে কাজের সুযোগ সুবিধা অফুরন্ত। লক্ষ লক্ষ প্রবাসীরা রাশিয়াতে বিভিন্ন পেশায় নিয়োজিত, এমনকি নানা ব্যবসার সাথেও জড়িত। তাছাড়া বিভিন্ন দেশের স্টুডেন্টরা রাশিয়াতে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবরের মতোই আজকে আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওটি মূলত যারা রাশিয়াতে আসতে চান, কি কি কাজ করবেন, বেতন কত এবং সুবিধা অসুবিধা কি সে সম্পর্কে। স্পেশালি যারা সেলুনে কাজ করতে চান, সেলুনের বিজনেসের সাথে জড়িত হতে চান বা যাদের সেলুনে কাজ করার অভিজ্ঞতা আছে তাদের জন্য খুবই উপকারে আসবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর সেই সাথে কিছু জানা থাকলে এখনই লিখুন। চলুন শুরু করা যাক। রাশিয়া এমন একটি দেশ যেখানে সবসময় নিয়মের বেড়াজালে চলতে হয়। যদি বুদ্ধি খাটানো যায় আর ভালো স্কিল থাকে আর নিয়মকানুন ভালোভাবে জানা থাকে, তাহলে রাশিয়াতে সাকসেসফুল হওয়া কিন্তু খুব একটা কঠিন না। এখানে কাজের যেমন অনেক সুযোগ সুবিধা রয়েছে, তেমনই কিছু সমস্যাও রয়েছে। এসব প্রবলেম ট্যাকল করেই সাকসেসফুল হতে হবে। তো সেলুনে কীরকম কাজের সুযোগ সুবিধা রয়েছে আর বেতন কেমন, এসব নিয়ে আলোচনা করি। প্রথমত, সেলুনে চাকরি খুবই লাভজনক। রাশিয়ান ভাষায় সেলুনকে বলা হয় পরিকমাখেরস্কায়া। এখানে কিন্তু এই পেশাকে একদমই ছোট করে ধরা হয় না। যারা ভালো চুল কাটতে পারে এটা তাদের জন্য একটা স্কিল, এবং এই চাকরি করে রাশিয়াতে ভালো টাকা ইনকাম করা যাবে। অন্যান্য চাকরির মতোই সেলুনের কাজেরও ডিমান্ড অনেক ভালো। যারা অফিসিয়ালি ট্রেন্ড, বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা আছে, তারা তো এখানে কাজ করতে পারবেনই। এমনকি যারা স্টুডেন্ট হিসেবে আসবেন তারাও পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য আরও সুবিধা হচ্ছে পড়াশোনার পাশাপাশি লোকাল এরিয়াতে জানাশোনা থাকলে যে কোনো সেলুনে পার্ট টাইম জব হিসেবে করতে পারবে। পাশাপাশি লোকাল এরিয়াতে অথবা স্টুডেন্টদের মাঝে একবার ভালো পরিচিত হয়ে গেলে তাহলে আর পিছনে ফিরে তাকাতে হবে না। এবার আসুন সেলুনে কাজ করে কত টাকা ইনকাম করা যায় সে বিষয়টা জানিয়ে দিই। মূলত রাশিয়ার সেলুনগুলোতে কয়েকভাবে কাজ করা যায়। Number one, part time daily basis, অর্থাৎ আপনি প্রতিদিন কাজ করবেন আর প্রতিদিন স্যালারি পাবেন। নাম্বার টু, কন্ট্রাক্টের মাধ্যমে আপনি এক বছরের জন্য কন্ট্রাক্ট করলেন অথবা ছয় মাসের জন্য কন্ট্রাক্ট করলেন, এটা ডিপেন্ড করে আপনি কোন কোম্পানির সাথে কাজ করবেন এবং মান্থলি স্যালারি পাবেন। আর তিন নম্বর হচ্ছে আপনি নিজেই সেলুনের বিজনেস স্টার্ট করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে।
যদিও রাশিয়ার বিভিন্ন শহরে এই বেতন বিভিন্ন রকম হতে পারে, কোম্পানি ওয়াইজ কিন্তু স্যালারি আলাদা আলাদা হতে পারে। তবে অন অ্যান অ্যাভারেজ ডেইলি বাংলাদেশি টাকায় দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করা খুবই সহজ ব্যাপার, এমনকি এর বেশিও হতে পারে। তা আমি আবারও বলতেছি, বিভিন্ন শহরে কিন্তু বিভিন্ন রকম হতে পারে আর কোম্পানি কোম্পানি ওয়াইজ আলাদাও হতে পারে। আর যদি ফুল টাইম হাই প্রফেশনাল হিসেবে ভালো কাজ পান তাহলে এক লাখ থেকে দেড় লাখ টাকা ইনকাম করা মোটামুটি ইনকাম করা যাবে। তো রাশিয়াতে থাকার একটা বড় সুবিধা হলো এখানে জিনিসপত্রের দাম একদমই হাতের নাগালে। আমরা বাংলাদেশিরা যেসব জিনিস ব্যবহার করি বা খাবার দাবার খাই, তো মোটামুটি এগুলো খুবই রিজনেবল দামে পাওয়া যায়। তাই থাকা খাওয়ার পর মোটামুটি ভালো টাকা সেভ করা যায়। তবে বর্তমান আগের থেকে একটু তুলনামূলকভাবে একটু কম। এবার আসুন কি কি সমস্যা আছে সেটা নিয়ে আলোচনা করি। প্রথমত, রাশিয়াতে কাজ করার প্রধান বাধা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ভাষা। যে কোনো কাজই করতে যান না কেন রাশিয়ান ভাষা ছাড়া এখানে একদমই অচল। রাশিয়ান ভাষা জানা ব্যতীত প্রকৃতপক্ষে কোনো কাজ করা পসিবল না, বা পসিবল হলেও সাময়িক, লং টাইম সাস্টেইন করবে না। আর দ্বিতীয়ত ওয়ার্ক পারমিট অথবা প্যাটেন্ট। রাশিয়াতে কাজ করার জন্য আপনার ওয়ার্ক পারমিট অথবা প্যাটেন্ট থাকতেই হবে। অর্থাৎ কাগজপত্রের কিছু ঝামেলা আছে, এগুলোর নিয়ম অনুসারে করলেই হবে। স্টুডেন্টরা ইউনিভার্সিটি থেকে স্পেশাল পারমিট নিয়ে তারপরে পার্ট টাইম জব করতে পারবে। আর তৃতীয়ত হচ্ছে ওয়েদার। রাশিয়াতে মোটামুটি অধিকাংশ সময়ই ঠান্ডা থাকে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা, চারদিকে শুধু সাদা বরফ আর বরফ। তো উইন্টারে মাইনাস থার্টি থেকে ফোরটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যায়। তাই এরকম পরিবেশে থাকার মানসিকতা থাকতে হবে। তবে জুন থেকে সেপ্টেম্বরে কিন্তু খুবই ভালো ওয়েদার থাকে, এই সময়টা ভালো এনজয় করা যায়। অর্থাৎ সামারে রাশিয়াতে কিন্তু সবচেয়ে বেস্ট টাইম। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।